সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।
বাবারে, আমি তোর একটা কথা কম, ঠান্ডা মাথায় আমার কথাটা শুনবি?
আম্মা, মাথা ঠান্ডা রাখি কিভাবে? আব্বা যা করতেছে, পুরো গ্রামের মানুষ একদিকে আর সরকার বাড়ির লোকজন একদিকে, মাথা ঠান্ডা রাখি কেমনে?
আমি যেমনি সারা জীবন মাথা ঠান্ডা রাখছি, আমার যেমনি কষ্ট করে হলো ধরে রাখতে হচ্ছে, তুই এরকম মাথা ঠান্ডা করে রাখবি পারবি না? তোর পারতে হইব।
আচ্ছা, কি করতে হবে বলো?
আমি চাই সবার আগে তুই ভালো মানুষ হ। তোর কারণে যাতে তোর বাপের কেউ গালিগালাজ না করে, তারা যেন কেউ অসম্মান না করে।
কি বলো আম্মা, সারাটা জীবন আব্বা গ্রামের মানুষের সাথে অন্যায়, নানান নানান বিপদে ফেলাইছে, তারা তারা কিভাবে কোন কারণে সম্মান করবে আব্বারে, তুমি বলো?
আমি জানি তোর মানতে কষ্ট হইব, আমারও কষ্ট হয়েছে, কিন্তু কি করবো, আমার স্বামী তো যতই খারাপ হোক তোর বাপ তো।
আম্মা কিন্তু
আমি তোর অনেক কষ্ট করে এই পর্যন্ত আনছি, সুন্দর একটা দিন দেখার লাগে আমার এই কষ্ট, আমার এই সংগ্রাম তুই নষ্ট করে দিস না। তোর কাছে আমার অনুরোধ।
আম্মা,
আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট কি জানো? জন্মের পরে আমি বাপ হারাইছি, আমি বাপের আদর পাই নাই, কিন্তু তোরে তো আমি একটা বাপ দিছি। তুই বাপ পাইছস, কিন্তু বাপের ভালোবাসা বাঁচতে এটা আমার দুঃখ, এটা আমার দুঃখ।
আরে উঠে বসার দরকার নাই। তোমার এই যে মানে বসার ভঙ্গি এত সুন্দর, মাশাআল্লাহ, মনে হয় কি জানো যে এই যে তোমার বসার ভঙ্গি দেখতে দেখতে আমি আমার বাকি জীবনটা কাটাই দিই।
আগে কোনোদিন দেখো নাই? এমন ভাবে বলতেছো যেন আজকে প্রথম দেখতেছো।
বুঝলে কেমনে?
তোমার ব্রেন কিন্তু মাশাআল্লাহ অনেক শার্প, এই জন্যই তোমার আমার অনেক ভালো লাগে। কথা কিন্তু সত্যি, আজকে থেকে আমি তোমার নতুন করে দেখা শুরু করছি, যে জিনিস আমি জীবনেও কল্পনা করিনি। আজকে থেকে নিজের চোখে দেখা শুরু করছি, নিজের কানে শোনা শুরু করছি।
দেখো, যত ইচ্ছা দেখো, মন ভইরা দেখো, কেউ মানা করছে?
কিন্তু দেখবো কেমনে? এতদিন তো আমি তোমার প্রেমে অন্ধ ছিলাম। যদি তাই হবে তাহলে এতদিন পরে কেন এই জিনিস আমার দেখতে হলো? নিজের চোখে দেখতে হলো, নিজের কানে শুনতে হলো?
তুমি কোন ঘটনার কথা বলতেছো?
ছেলেটা কে যারে তুমি স্যান্ডেল পিটা করলো?
আরে সরকার বাড়ির বড় ছেলে, হাতে বাঁশ দেখে বুঝো নি?
বুঝতে চাই না, জানতে চাই, কারণটা জানতে চাই। বিয়ের আগে এমন কি করছিল যার জন্য তুমি স্যান্ডেল পিটা করতেছে?
তুমি কি আমার সন্দেহ করতেছো?
না না, একদমই সন্দেহ করতেছি না, তোমার আমি সন্দেহ করতেই পারি না। কিন্তু কি করব, কিউরিয়াস মাইন্ড, আমার এই যে কৌতূহলী মন বারবার আমার গুতাইতেছে আর জিজ্ঞেস করতেছে, এই মন জানতে চা জানতে চা জানতে চা ঘটনা কি, এই জন্য জিজ্ঞেস করতেছি।
ও বিয়ের আগে আমারে পছন্দ করতো, আর কি হইলো তুমি এমনি তাকায় আছো কেন?
না, আমি কেমনে তাকায় আছি সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ঘটনা। আমি জাস্ট ঘটনাটা জানতে চাই যে বিয়ের আগে এমন কি ঘটনা ঘটছিল যার জন্য তাকে তুমি স্যান্ডেল দিয়ে পেটাইছিলে, সেই ঘটনাটা আমি জানতে চাই।
কোনো ঘটনা ঘটেনি।
অবশ্যই ঘটনা আছে, ঘটনা যদি না থাকতো। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তো হাজব্যান্ড ওয়াইফ না, আমরা তো একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারি, আমাদের সাথে তো লুকোচুরি খেলা নাই। তুমি ঘটনাটা বলো, বাস শেষ।
বললাম তো কোনো ঘটনা নাই। এখন ঘটনা না থাকলে আমি বানায় বানায় ঘটনা বলবো? এখন তুমি যদি নিজের মতো ঘটনা বানাইতে চাও বানাও, আমি কি করব?
আরে যাও কই, আরে আমার তো কথা শেষ হয় নাই। তুমি কি ভাবছো আমি কি ঘটনা বাইর করতে পারবো না? অবশ্যই বাইর করতে পারবো।
হাত পাও পুড়ে রান্ধুম আমি, আর খাইবো এক গোষ্ঠী লোকই। আমার যে মনে হয় ঝাড়ুটা কই, হ্যাঁ ঝাড়ুটারে পাইলে নিজের কপালের মধ্যে ঠাস ঠাস করে বাইরেইতাম, বাইরে কপালটা বাইঙ্গা ফেলাইতাম। এই যে আসেন রাজকুমারী, আপনার সিনেমা শেষ হয়েছে?
পোলাটার মন খারাপ তো।
আচ্ছা তোর কি একলাই পোলা আছে? আমার দুটা কি পোলা না? আমি পেটে ধরি নাই নাকি আসমান থেকে টুপ করে পড়ছে?
কি কব বউ, তোমার রহিম করিম আর আমার পোলা এগুলো তো আমি আলাদা চোখে দেখি না, এক চোখেই দেখি।
ওই সতীন আবার বুবু কিসের রে? এই বুবু কই তো খাইলি, স্বামীর ভাগ তো ঠিকই নিছস, সংসারের কামের ভাগটা ভাগ করে নিতে পারো না?
বাবু কি করতে হবে কন আমারে কন?
তুমি যখন কিছুই বুঝতাছো না তাহলে আর কি করবা? তুমি এই দুয়ারের মধ্যে খাড়াইয়া নাচো আর আমি দেখি। আর একজন যখন দুপুরবেলা এসে ভাত চাইবো তখন খাওন না পেলে ধইরা তোর দিবনি গুতানি।
বাবু বাবু এমনি কইেন না, আমি তো সংসারে কাম আলাদা করি না। আপনি হলেন বড়, সংসার আপনার হাতে, যখন যেটা করতে কোন আমি তো করে দিই, মুখ ফুটে কিছু মানা করি না।
তাহলে কি তুই সংসারে ভাগ করতে চাস?
না না বাবু, আমি এটা কখন কই না।
তাহলে তুই কি চাস? এখন যে কইলি এটা করতে কম কি? এই যে আপনি কই আসেন আসেন, আপনার ছোট বউ দেখেন কি বলে, সে সংসারটা ভাগ করে দিতে বলে। আইসা সংসারটা ভাগ করে দিয়ে যান।
বাবু বাবু ওনারে ডাকতেছেন কেন?
ডাকতেছি ওনারে, সংসারটা ভাগ করে দিয়ে যাক। সংসার ভাগ না হইলে তো আর তোর হাতে কোনো কাজ উঠবো না। তাইলে সংসার ভাগ হইলে তোর কাম তুই করবি, আমার কাম আমি করুম, হইছে?
বাবু আপনি আমারে ভুল বুঝতেছেন, এমন কিচ্ছু আল্লাহর কসম লাগে এমন কিচ্ছু আমার মনে নেই।
মনে না থাকলে এমন কথা মুখ দিয়ে বাইর হয় কেমনে? হ্যাঁ, আমার এসব বুঝ দিস না। পোলারে লেখাপড়া শিখাইয়া জজ ব্যারিস্টার কেন বানাইতেছ আমি বুঝি না, খালি চুপ করে থাকি জানি সংসারে কোনো অশান্তি না হয় এই কারণে। এখন মনে হয় আমি ভুল করছি, সংসারের কথা আমি চিন্তা করলে কি হইব, আর তো কেউ করে না। আমার শুরুতেই উচিত ছিল তোমার পোলার লেখাপড়াটা বন্ধ করে দেওয়া, এটা করি নাই তো। সরো।
দেখ দেখ, আব্বার মেজাজটা গরম করে দিয়ে এসে নিজে খুব শান্তিতে বই পড়তেছে।
কি হয়েছে ভাই, তোর কি কোনো কাম নাই? খালি খালি আব্বুর পিছনে লাগে থাকস, আব্বুর মাথাটা গরম করে দেস।
একটু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো আমাকে, ধন্যবাদ তোমাদেরকে। আসো এই পাশে আসো, ব্যাখ্যা দিই।
এই তোর ব্যাখ্যা তুই তোর কাছে রাখ। তোর ওই কথাবার্তা শুনলে না নিজের মাথা মুথা গরম হয়ে যাবে। আমি চাই না ভাই ভাইয়ের মধ্যে কোনো বিবাদ হোক।
ঠিক।
তার চেয়ে ঠান্ডা মাথা আছে, ঠান্ডাই থাক, মাথা গরম করতে চাই না।
আচ্ছা বড় ভাই, এই তোমরা বাপ বেটা, তিন বাপ বেটা, তোমরা কোন দিন মাথা গরম করো নাই? হ্যাঁ, ঠান্ডা মাথায় কোনোদিন কোনো কাজ করছো?
কি করছিস জিসান, আমরা তো সব কাজই ঠান্ডা মাথায় করি। কি বড় ভাই, আমি ভুল কইছি?
না।
আচ্ছা তোর যদি বিশ্বাস না হয় তাহলে এই মাথাটা হাত দিয়া দেখ, দেখ কিরকম ঠান্ডা।
তাহলে আজকের কাজটা কেমনে করলা? ঠান্ডা মাথায় এই কাজ কেমনে করে মানুষ?
ও বড় ভাই, জিসানরা কি কইতাছে? আমাগো জমি দখল কইরা রাস্তা বানাইবো আর আমরা চুপচাপ বসে থাকুম। বড় ভাই, তোর এই কথাটা আমি মাইনে নিতে পারলাম না, এই কথাটা তোর ভুল
এই ওর কথা তুই শুনিস না তো, ও বই পড়তে পড়তে পাগল হয়ে গেছে। পাগল না হলে নিজের ভালোটা বুঝবে না এমন তো হইতে পারে।
বড় ভাই, আমি আমার ভালো ঠিকই বুঝি, তোমরা তোমাকে ভালোটা বুঝো না আর কি। আর এই জন্যেই মাথাটা ঠান্ডা রাখতে পারি। তোমরা যদি বুঝতা, তোমরা তো মাথা ঠান্ডা রেখেই কাজ করতা। এই যে আব্বা, আব্বা যে সুদের ব্যবসা করে, মানুষের বিপদের সুযোগটা সে নেয় না, হ্যাঁ, এটা কি ঠিক?
একদম, এটা একদম ঠিক আছে। মানুষের বিপদের সুযোগ নেয়, কিন্তু আব্বা যে টাকা পয়সা দিয়ে বিপদ থেকে উদ্ধার করে সেই ব্যাপারটা তুই দেখবি না?
হ্যাঁ,
সেটা উপকার করে না মেজো ভাই, উপকারের বিনিময়ে কারো কাছ থেকে কোনো কিছু নিতে হয় না, এটা তো তোমরা বুঝো না।
এই আমরা কি কি ক্ষতি করছি দুই একটা কথা দেখি তুই পারলে।
ক।
এই সব কথা তোর ওই বইতে লেখা আছে। গাদা গাদা টাকা পয়সা খরচ করে ওইসব পড়স। এই সব পড়াশোনা তোর কোনো কাজেই লাগবে না যদি তুই নিজের ভালোটা নিজে না বুঝিস।
ঠিক, একদম ঠিক।
বড় ভাই, মেজো ভাই, আমারে তোমরা দাম দিলা না, আমার পড়াশোনারও দাম দিলা না। ঠিক আছে, থাকো, দেখো যেটা ভালো মনে করো এটা করো।
আমগো যেটা ভালো মনে হয় সেটাই করুম। তোরা আল্লাহ রসুলের দোহাই লাগে, তুই আব্বার মাথা গরম করিস না। পরে একটা কিছু ঘটনা ঘটে গেলে পরে কবি যে সৎ ভাই বলে এসব করছি। তুই সৎ ভাই হইতে পারোস, কিন্তু তোর আমরা আপন ভাইয়ের মতোই দেখি। আমরা চাই না তোর কোনো ক্ষতি হোক।
হ্যাঁ, হুম।
তুই আব্বার পিছনে লাগিস না, আল্লাহ রসুলের দোহাই লাগে।
যাক, শুনে খুব খুশি হলাম যে আমার পরম দুই ভাই আমার ক্ষতি চায় না, আমার মঙ্গল চায়। এটাও ভালো লাগতো যদি তারা বুঝতো যে আমিও তাদের ক্ষতি চাই না, আমিও তাদের ভালো চাই। দেখো যেটা ভালো মনে করো করো।
বড় ভাই, জিসান মনে হয় পড়াশোনাটা ঠিক মতো করে নাই, ফাঁকি দিছে, এই জন্যই উল্টা পাল্টা কথা হয়, নিজের ভালোটা নিজেই বুঝে না।
না বুঝলে না বুঝুক, আমরা আমাকে ভালোটা বুঝতে পারলেই হলো।
হুম।
এই তুই সরে আনতে যা, নিজের বিছানায় যা, আমি শোবো।
কি গো, তুমি কখন আইছো? আমার এদিকে ডাকলা না।
আসছি বেশিক্ষণ হয় নাই।
তা সবার সাথে কথা বললা কি বুঝলা?
সবাই তো চায় রাস্তাটা হোক, মানে তাইলে গ্রামবাসীদের এই 3 মাইল হাইটা কষ্ট করে মেন সড়কে উঠতে হয় না।
শোনো, রাস্তা যে তুমি একা বানাইতে পারবা না, এটা তো তুমি বুঝতেছো। কে কি কইলো না কইলো সেটা না তুমি এত ভাইবো না তো।
ওই মোতালেব সরকারের জমিটাকে কিনা নি, আমি মাস্টারি দিয়ে প্রস্তাব পাঠাইছি, দেখি কি হয়।
তার মানে কি তুমি এখন জমি কিনা তারপর রাস্তা বানাইবা?
আমার কথার কোনোদিন নড়চড় হয়েছে তুমি দেখছো? আমি ওয়াদা করছিলাম নির্বাচনে জিতলে আমি গ্রামবাসীদের জন্য রাস্তাটা বানাই দিব। এখন তারা আমার এই ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করছে, আমি আমার ওয়াদাটা রাখবো না?
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো। শোনো, মেয়ে আর মেয়ের জামাই আইছে, দেখা হইছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
জামাই তো একটা আবদার করতেছে যে যাই করো না করো তার সাথে একটু পরামর্শ করে করতে। করলে সমস্যাটা কি? আমাকে নিজে গই তো মেয়ে জামাই।
নিজের মেয়ে জামাই ঠিক আছে, কিন্তু তাই বলে সব আবদারকে মানতে হইব নাকি? আর তাছাড়া তুমি জানো না ওরা আমি পছন্দ করি না।
আরে বাবা, আমি সবই জানি, কিন্তু একটু কষ্ট করে মাইনা নেও না। মেয়ের সুখের জন্য তো মানুষ কত কিছুই করে, তাই না?
এটা যে কি করলো, কি ভাবছিলাম আর কি হইল।
এখন আর এত হাহুতাশ করে কি হইব কও? তারে বুঝাইতে তো আমরা কম বুঝাই নাই, কত কইরা কইলাম যে দেখ লেখাপড়াটা আগে শেষ কর, তারপরে যা খুশি তাই করিস। কিন্তু কই আমাকে কথা কি শুনলো?
আচ্ছা ঠিক আছে, আসছে, আদর আপ্যায়ন করো, কিন্তু এসবের মধ্যে আমার এটাই না।
দেখছো, বাপ হওয়ার মধ্যে কিন্তু একটা সুবিধা আছে, ইচ্ছা না থাকলেও দূরে সরে থাকুন যায়। কিন্তু যত জ্বালা হইছে মায়ের, মেয়ের সুখের জন্যে সব কিছু নীরবে সহ্য করতে হয়। যাক, আমি চুলায় রান্না চাপাইছি, দেখি গিয়া।
আমি তো ভাইবে একেবারে অবাক হয়ে যাইতেছি, আপনার কলজে এত বড়, আপনি আইছেন আমার এই প্রস্তাব নিয়া। এই মিয়া, আমি কি ভাতের অভাবে পড়ছি? আমার ঘরে কি ভাত নাই যে জমি বেচা লাগবো?
আপনি আমারে ভুল বুঝেন না, মাথা ঠান্ডা করেন, ভুল বুঝেন না। বিষয়টা তার না, চেয়ারম্যান তো আর এই জমি নিজের স্বার্থে কিনতে চাচ্ছে না। ভাবেন,
কি বুঝান আপনি আমার? মাস্টারি করতে করতে সবারই ছাত্র মনে হয় না, চান্স পাইলে একদম ভুল ধরায়া দেন। শোনেন, আমার সাথে মাস্টারি করতে আসেন না, আমি আপনার ছাত্র না।
দেখেন,
দেখা দেখে কি আছে, আমারে নতুন করে কিছু দেখাইতে আসেন না। জমি আমার, আমি জমি বেচুম না, এটা আমার ইচ্ছা। এর উপরে আপনার কোনো কথা আছে?
জমি তো আপনার কম না, প্রয়োজন হলে জমির দাম দর ঠিক কইরা জমি কিনে দেওয়া হবে।
দালাল, আপনি একটা দালাল। ওই খানের কাছ থেকে পয়সা খায়া আইসেন আমারে কিনতে।
সরকার সাহেব, আমি দালাল না, গ্রামের মানুষের কথা চিন্তা কইরা আমি আপনাকে প্রস্তাব নিয়ে আসছি, সেটা আপনার ব্যাপার, আপনি মানেন না মানেন। গ্রামের মানুষের প্রতিনিধি হিসাবে আমি আপনার সাথে কথা বলতে আসছি সরকার সাহেব।
খেতাপুরি আপনার প্রতিনিধি। গ্রামের মানুষের দরকার হলে আমার কাছে আসতে বলেন, আসুক আমার কাছে।
গ্রামের মানুষদের বিবেচনা করে তারা আমাকে পাঠিয়েছিল আপনার কাছে। যাক, আপনার কাছে আপনাকে প্রস্তাব দেওয়াটা এটা ছিল আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমি সেটা করলাম।
জমি আপনি বিক্রি করবেন কি করবেন না সেটার বিবেচনাও আপনার। আমি আসি সরকার।
হ্যাঁ যাইতেছেন যান, খানরে একটা কথা বলে রাখেন, টাকার গরম যেন আমার না দেখায়। এই মোতালেব সরকারের কম টাকা নাই, আমি চাইলে এরকম খান চুরি দিয়ে 4-5টা কিনে বাড়াইতে পারি। কি হলো, খারাপ আছেন কেন? যান।
মাথা ঠান্ডা রাখেন।
হ্যাঁ হ্যাঁ, মাথা ঠান্ডাই আছে। যান। খান হইছি আমি বেচব খানের কাছে জমি, দরকার হইলে এই খানের বসত বিটা পর্যন্ত আমি কিনে পালাবো। দালাল কোথাকার।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।